আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিস সালামকে যে বিস্ময়কর রাজত্ব দিয়েছিলেন আল্লাহ তাআলা, প্রিয় বন্ধুরা, আজকে আমরা সেটি জানতে চলেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন নবী দাউদ আলাইহিস সালামের সন্তান। দাউদ আলাইহিস সালাম শাম, ইরাক, ফিলিস্তিন এবং পূর্ব জর্দানের সমগ্র এলাকার শাসক ছিলেন। নবী দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর তারই পুত্র সুলাইমান আলাইহিস সালাম ওই সাম্রাজ্যের দায়িত্ব লাভ করেন। তার রাজত্বকাল নয়শো পঞ্চাশ খ্রিস্টপূর্ব ছিল বলে মনে করা হয়। পিতা দাউদ আলাইহিস সালামের সাম্রাজ্যের সীমানা সুলাইমান আলাইহিস সালাম আরও বিস্তৃত করেন। পবিত্র কোরআনে তার বিশাল সাম্রাজ্যের বিস্তৃতি উল্লেখ করতে মাশারিকাল আর্দ ওয়া মাগারিবিহা তথা পৃথিবীর পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলকে বোঝানো হয়েছে। সুলাইমান আলাইহিস সালামের অধীন ভূমিকে বরকতময় অঞ্চল হিসেবে উল্লেখ করা হয়েছে। ব্যাখ্যাকারকরা তার শামের সিরিয়া পবিত্র ভূমি হিসেবে উল্লেখ করেছেন। সুলাইমান আলাইহিস সালাম তার বিস্তৃত সাম্রাজ্যে চল্লিশ বছর রাজত্ব করেন। তার সাম্রাজ্যকে পৃথিবীর শ্রেষ্ঠ সাম্রাজ্য হিসেবে আখ্যায়িত করা হয়। মানব, দানব, জিন, পশু পাখি সব কিছুর ওপর তার আধিপত্য ছিল। জিনদের সাহায্যে তিনি অসাধারণ শিল্পকর্ম ও স্থাপত্যের উদ্ভাবন করেন। আল্লাহর নির্দেশে বাতাস তার বশীভূত ছিল। দেশের বিভিন্ন অঞ্চলে তিনি জিনদের সাহায্যে বিরাট বিরাট স্থাপত্য কর্ম গড়ে তুলেছিলেন। লৌহের পাশাপাশি তিনি তামাক শিল্পকর্মে ব্যবহার করতেন। পিতা দাউদ আলাইহিস সালাম লৌহ গলানোর মুজিজা ও পুত্র সুলাইমানকে তামা গলিয়ে ধাতু তৈরির মোজেজা প্রদান করা হয়। এত বিশাল ক্ষমতা ও প্রাচুর্যপূর্ণ সাম্রাজ্যের অধিপতি হয়েও তিনি রাজকোষ থেকে কোনো ভাতা বেতন গ্রহণ করতেন না। টুকরি বানিয়ে তা বিক্রি করে তার উপার্জন দ্বারা জীবিকা নির্বাহ করতেন। তার রাজ্যের ন্যায় বিচার লোককথা হয় সারা দুনিয়া আজও মানুষের মুখে মুখে চর্চিত হয়। জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস নির্মাণ তার অমর কৃতি। প্রিয় বন্ধুরা, যারা এই সংক্ষিপ্ত ঘটনাটি জানতে পারলেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।